Morning everyone, welcome back to our new blog. সবাইকে জানাচ্ছি শুভ মহাষষ্ঠী।
শুভ শুভ মহাষষ্ঠী।
বলো তো দেখো এসছি বাড়ি, বাবা বলো শুভ ষষ্ঠী, ঠিক আছে?
মহা ষষ্ঠী।
তো সবাইকে জানাই পুজোর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো করে সবাই পুজো কাটাও, আনন্দ করো। তবে আমাদের রিমোর শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে, খুব কাশছে, জ্বর জ্বর ভাব। তো যাবো কি যাবো না ভাবতে ভাবতে ভাবলাম পুজোটা তো বছরে একবারই আসে, তো একটু সামনে মানে পাড়ায় দুটো তিনটে প্যান্ডেল আছে, তো ওইগুলোই আর কি দেখে আসবো। রিমোটাকেও একটু দেখিয়ে নিয়ে আসবো, ওর একটু ভালো লাগবে, সারাক্ষণ ঘরে ঘরে ভালো লাগছে না, ওই দেখে একটু খাবার কিনে নিয়ে চলে আসবো। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে করিনি আর কি, ওকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। বেরোই, বাইরে যাচ্ছি, কি করছি না করছি তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করবো। এদিকে দেখো মা পিছনে আমার চুল ঠিক করতে ব্যস্ত। তো চলো বেরোই, আর কটা কি ঠাকুর দেখাতে পাচ্ছি সাথে থেকেও দেখতে পাবে। তো চলো বেরিয়ে পড়েছি। ও বাবা, বেরিয়ে দেখছি নাকি বৃষ্টি হয়েছে, আমরা তো বুঝতেই পারিনি ঘর থেকে কখন বৃষ্টি হলো। তো আর যাবো না সেরকম, এই পাড়া দুটো ঠাকুর দেখবো, একটু খাবার কিনে নিয়ে চলে আসবো। তো দেখ, এটা আমাদের পাড়ার একদম প্রথম ঠাকুরটা, তোমাদের দেখিয়েছিলাম সবে ঠাকুর এসেছিলো সেটা আর কি। তো ওটা দেখার পরে বেরিয়ে পড়েছি একটা রিক্সা নিয়ে, কারণ হেঁটে যাওয়া সম্ভব না, বৃষ্টি পড়ছে, রিমোট যেহেতু ঠান্ডা লেগেছে। আর ওকে পুরো প্যাক করে নিয়েছি, কীভাবে করে নিয়েছি তোমরা থাকো দেখতে, তাহলেই বুঝতে পারবে আর কি। আর দেখো যেতে যেতে দেখতে পাচ্ছ রেনকোট পরিয়ে পুরো জড়সড় করে বসিয়ে দেওয়া। আর যেতে যেতে দেখো কিছু প্যান্ডেল ছিল রাস্তার ওপরেই আর কি, এগুলো প্রত্যেকবারে হেঁটেই দেখি, কিন্তু এবারে বৃষ্টির জন্য হাঁটতে পারিনি, ওই জন্য রিক্সার ওপর দিয়ে যতটা দেখা গেল আর কি সেটাই দেখলাম, আর তোমাদেরও দেখানোর চেষ্টা করলাম। তো এই দিয়ে এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো রিমোকে কিভাবে নিয়েছি আমরা। যদিও সেরকম জোরে বৃষ্টি পড়ছিল না, তাও একটা ঝাপটার ব্যাপার থাকে আর কি, আর রিক্সাটা সামনের দিকে আটকানোর মতো সেরকম কিছু ছিল না আর কি। আর এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই ভালো করে জানো তো, কিন্তু দুঃখের বিষয় হলো এবারে নেমে আর ভেতরে ঢুকতে পারিনি। তো দেখো আলটিমেট আমরা পৌঁছে গেছি যেখানে যাওয়ার জন্য এসছে আর কি। তো এটা বাজারের ভেতর দিয়ে যাচ্ছে, দুদিক থেকেই যাওয়া যায়। বাজারে দেখো যথেষ্ট পরিমাণে লোক রয়েছে। তো এটা হচ্ছে প্যান্ডেলটা, দেখো কেমন হয়েছে জানিও, তবে বাইরের থেকে ভেতরের মানে পোর্শনটা আরও বেশি সুন্দর। তো দেখো এটা বেসিক্যালি তোমার ওই পাটকাঠি বা তোমার ওই হয় না বেড়া চাচা, ওই ওরকম ধরনের মেটেরিয়াল দিয়ে করেছিল জানো তো। আর দেখো তোমাদের যেটা বলছিলাম ভেতরের পোর্শনটা বেশ সুন্দর। তো দেখো ভেতরে ঢুকে পড়েছি, বেশ ভেতরটা ভালো করেছে, বাইরের তুলনায় ভেতরটা সুন্দর। আর ঠাকুরটাও খুব সুন্দরই করেছে। এটা আমাদের এখানে কলোনি বাজারে হয় আর কি, প্রত্যেক বছরই ভালো করে আর কি, সুনীলনগর কলোনি বাজার বলে পুজোটা হয়। আর আগে প্রাইজও পেতো, এখনও পায় হয়তো, পায় আর কি। তো দেখো বেরোতে গিয়ে দেখলাম যে বৃষ্টি পড়ছে, তো কোনো রকমে দেখো এই একটা স্ন্যাক্সের দোকানে চলে এসেছি, সামনে ছিল, তো কিছু তো খেতে হবে। তো এখানে গরম গরম ভাবলাম চলো তাহলে রোল করছি যখন রোলই খাই। তো রোল খেতে খেতে রিমো হঠাৎ দেখেছে বায়না, ওকে একটা বেলুন কিনে দিতে হবে। অন্য কিছু চাইছিল বাট দিনই বেলুনই কিনে দিয়েছি আর কি। দেখো কি জোর বৃষ্টি চলে এসেছে। তো এদিকে আমরা রোলের দোকানেই ছিলাম, বেরোইনি, আমলাম থাক এত বৃষ্টিতে বেরোনো যাবে না। সামনে একটা পুজো হচ্ছিল যদিও, কিন্তু রিমো তো ঠিক আছে, বাট আমরা যেহেতু ছাতা নিয়ে যাইনি আর কি, তো ভাবলাম যে না আর দেখা যাবে না। তো ওখান থেকে আর একটা রিক্সা ধরলাম, তো ধরে সিধে পাড়ায় নামবো আর কি। তো আসতে গিয়ে তোমাদের এই লাইটিংগুলো দেখালাম, এটাও আমার পাড়ারই পুজো আর কি, একটু এগিয়ে, বাট এখানেও নামতে পারলাম না, কারণ রিক্সা থেকে নামলে উঠবো ঝামেলার বিষয় আর কি বৃষ্টির সময়। তো এ মানে বিধুমুখী এটা আর কি, বিধুমুখীর ঠাকুরটা খুব সুন্দর হয় জানো তো। তো দেখতে দেখতে দেখো এবার রিমোর জন্য নেবো হচ্ছে কাশির ওষুধ নিয়ে এবার চলে এসেছি আমাদের পাড়ার সবচেয়ে পুরনো যেটা আর কি আদি পুজো আর কি, যেটা শিব মন্দিরের পুজো, যেটা আমরা দিয়েছি ছোটোবেলা থেকে পুজো এখনও হয়। তো এটার বাইরেও এখন তোমরা দেখেছো এর আগে মাঠে মানে মাঠে একটা, তার আগে
বৃষ্টিতে আটকে পড়েছিলাম আর বেশি দূর যাইনি, চলে এসেছি। এটা পাড়ার মণ্ডপেই বসে আছি, চলে যাবো বাড়ি, বেশিক্ষণ থাকবো না কারণ রিমোর শরীরটা ভালো না আর বৃষ্টি পড়ছে, যা ওকে নিয়ে ঘোরাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে আর কি। তো দেখো একটা বেলুন কিনে নিয়ে এসেছি আর বাড়ি চলে যাবো কিছুক্ষণের মধ্যে, তো বাড়ি যাই। ওই তো রোল খেলাম, আসছে।
তো দেখো মন্দিরে মানে প্যান্ডেলটা কেমন করেছিল, আমি বেরিয়ে যাওয়ার সময় ভিডিওটা করেছি বলে পরে তোমাদেরকে শেয়ার করছি, কারণ ঢোকার সময় না মানে বৃষ্টির জন্য তাড়াহুড়োর মধ্যে ঢুকে পড়েছিলাম, তো অত মাথায় ছিল না। তো দেখলে তোমরা। এবার দেখো নিচ্ছে হচ্ছে রিমোর জন্য একটা কেক, রিমো কেক খাবে। আর দেখো যেটা বলছিলাম আমাদের পাড়ার পুজো দুটো, এই দেখো এটা হচ্ছে মেন রোডের ওপরে এই গেটটা করেছে, প্রথমে মাঠেরটা পড়বে আর কি। তো হেঁটে হেঁটে যাচ্ছে দিদুন আর নাতি মিলে। আর দেখো মাঠের যেটা পুজো, যেটা এটা তোমরা আগেও দেখেছো, দ্বিতীয় দিনের ব্লগটা আমি শেয়ার করেছি। তো আলটিমেট এখন দেখো মেলাটাও ভালো করে বসে পড়েছে আর প্যান্ডেলটা ভালো করে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বেশ খুব সুন্দর করেছে বেশ, জানো তো আগে এত সুন্দর হতো না, আগে একদম ছোট করে স্টার্টিং হয়েছিল, বাট এখন খুবই ভালো করে দেখলাম হয়েছে এবছরটা বিশেষ করে। তো খুব সুন্দর সাজিয়েছে, ভেতরটাও খুব সুন্দর ডেকোরেশন করেছে, ঠাকুরটাও খুব সুন্দর। তো বেরিয়ে ওখান থেকে চলে এসেছে রিমো, এবার গাড়ি চড়বে, যেটা ছাড়া তো মানে ওকে বাড়ি নিয়ে যাওয়া সম্ভবই নয়। তো দেখো বেলুনটা নিল, বেলুনটা নিয়ে বাইকের মধ্যে মানে গাড়ির মধ্যে দিল সাজিয়ে। তো এবার হয়ে গেছে ওর বেলুন গাড়ি চড়া। তো নামতে বলছিলাম বাট ও নামলো না, বললো যে না আরেকটু চড়বে। তো ঠিক আছে চলো ও চড়ে নিক। তারপরে এবার যেতে গিয়ে মায়ের হঠাৎ করে মনে হলো একটু ঘুগনি খাবে, তো বললাম ঠিক আছে চলো তাহলে খাই। ওখানে খেতে পারিনি কারণ জানো রিমোর জন্য আর কি নিয়ে গেছিলাম, বাড়িতে খেয়েছি।
তো আজকের মতো ব্লগটা তাহলে এটা এখানে শেষ করছি। ষষ্ঠীর দিনের ব্লগটা আবার দেখা হবে তোমাদের সপ্তমীর দিন। বাই।